আচ্ছা, একটা ইসেরই নে, আমি ভয়েস দিচ্ছি ইসের জন্য। না, টিএক্স দিলে ভয়েস নেবে না, দাঁড়ায় থাক অনেক দেরি স্টোরি দেওয়ার জন্য। এদিকে এদিকে দুজনই থাকি, মাথা টাথা নিয়ে যাই। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একদম বিচিত্র ধরনের একটি ভিডিও। কোনো সময় ওই যে দুইটা কি চলে প্রেমের ভিতরে, প্রেম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। একদমই ভিন্ন ধরনের একটি ভিডিও নিয়ে চলে এসেছি। মানে আমার সাথে আছে একজন ইউটিউবার কন্টেন্ট ক্রিয়েটর, তিনি হচ্ছেন TS Teddy ভাই, এবং আজকে আমিও আছি ফারদিন। এবং আজকে আমাদের ভিতরে একটা হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। কি এমন হাড্ডাহাড্ডি লড়াই সেটা দেখতে হলে তো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। মানে আমরা Teddy bear হয়ে যাবো। হ্যাঁ, যেই ফারদিন কখনো টেডির ভিতরে এটা মানে কখনো ট্রাইও করি নাই, সেই ফারদিন আজকে টেডি হয়ে যাবে শুধুমাত্র TS Teddy ভাইয়ের জন্য। সো যাই হোক, ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেন না সেখানে আসেন, অবশ্যই এই ভিডিওগুলো দেখতে পারবেন। আচ্ছা, আমি কোনোদিন রিভিল করছি?
না, সমস্যা নেই।
ও পেট তো আগেই বলছিলাম না।
এটা কি ভাই? কার?
হ্যাঁ,
এ ভাই চশমা পরে কিনা লাগবে না, সোজা কিনা লাগবে, কিনা লাগবে।
ভাই এর ভিতর যে গরম, মরে যাবানি আজকে। মাইক্রোফোন এটার বিহাইন্ড শুট নে, টের পাইছি। এবার ভয়েস মারো।
মাথাটা পরে দেখি কেমন লাগে।
ভাই ভাই, এটা যে পরিমাণ মোটা, এর ভিতর ঢোকার পরে মানে এই গরমে একটা কি একটা অবস্থা। যাই হোক, মানে এটা এত পরিমাণ মোটা আর এই গরমে এটা করার পর আমি বেশি কিনা জানি না। যাই হোক, একদম প্রায় রেডি হয়ে যাচ্ছে, আমার রেডি হতে হবে এবং দেখা যাচ্ছে বেশি আপনাদের কেমন দেখতে এই এটা হবে। লাগা লাগা। বহুদিন পর ভাই,
চলে যাচ্ছে গুলিস্তানে মাটি কাটা লাইগা।
যাবো। আচ্ছা, রেডি হতে হতে আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের TS Teddy ভাইয়া কিন্তু আর বাংলাদেশে থাকছেন না, তিনি হচ্ছে আমাদের বাংলাদেশ থেকে চলে যাচ্ছেন এবং সেটি আজকের তার ভিডিও কিন্তু আজকেই বাংলাদেশের শেষ ভিডিও। সো এটা আসলে একটা স্মৃতি হয়ে থাকবে যে সে বাংলাদেশে থাকতে শেষ ভিডিওটা আমাদের সাথেই করে যাচ্ছে, এটা আমাদের জন্য বড় একটা পাওয়া। সো অনেক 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 বেশি ধন্যবাদ যে ভাইয়া লাস্ট ভিডিওটা আমাদের সাথে এনজয় করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।
যাবো
তো এখন আপনাদের নতুন টেডি পরে কেমন লাগতেছে?
ভাই।
অনেক ভালো লাগতেছে ভাই,
প্রথম কথা হচ্ছে অতিরিক্ত গরম, এটার ভিতর এত পরিমাণ গরম যা বলে ভাষায় প্রকাশ করা পসিবল না। জানি না ভাইয়ের কত কষ্ট হয়।
কারণ আমার কাছে ভালো লাগতেছে। ও ভাই মানে সবসময় পরে না, আমি তো সবসময় পরি, এই জন্য আমার কাছে ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
না ভালো লাগে এটা না, সে অনেক, হ্যাঁ অনেক কষ্ট করে কিন্তু ভিডিওগুলো করে।
একটু গরম লাগে।
সো যাদের জন্য করে আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, ভাইয়ের ভিডিওগুলো পছন্দ করেন যারা, ভাইকে যারা পছন্দ করেন অবশ্যই তাকে সাপোর্ট করেন। কারণ এই একটা Teddy bear পরে মানে এত পরিমাণ গরম, এই কস্টিউম পরে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত কষ্ট করতেছে, এটা আসলে মানে ভাষায় প্রকাশ করা কখনোই সম্ভব না।
তো আপনারা কি পারবেন ভিউয়ার্সকে হাসানো সম্ভব হবে আপনাদের কাছে?
আমি তো পারবো না, ভাইয়া পারবে এটা শিওর।
অবশ্যই অবশ্যই পারবো, পারবো না কেন? ওই যে দেখছেন ভিউয়ার চলে আসছে, ওই যে দেখান দেখান, ওই যে
ভাইয়া তো পারবে, দেখা যাক। ওই যে আমাদের এদিকে
ভাই আপনারা কি করছেন গরমের দিনে ভাই? আপনাদের
রেডি, হ্যাঁ
সো ওকে দেখা যাবে।
হেই, হাত কই আমার, হাত কই, হাত।
খুঁজে পায় না।
এদিকে।
আচ্ছা ক্যামেরার অ্যাক্সেসরি সব গুছাই ফেল, ব্যাগটা নিয়ে নে, ওই কাপড়টা ব্যাগে ঢুকাই ফেল। যাবো। ওরে বাবা কি গরম, যাবো এখন। আয়সো ফুল বাড়াই দে, আলো চলে গেছে এখন।
यार ये कितनी औसम है यार।
तू चीज बड़ी है मस्त मस्त, तू चीज बड़ी है मस्त।